বাবার বলে ছক্কা হাঁকিয়ে বাপ বেটার ক্রিকেটে একত্রে যাত্রাটা শুরু হয়েছিল। জাতীয় দলে একসাথে খেলার স্বপ্ন লালন করতে করতেই BPL এ এবার এক জার্সিতে দেখা যাবে মোহাম্মদ নবী ও তার ছেলে হাসান ইসাখিলকে। জাতীয় দলে বাবা ছেলে একসাথে খেলতে পারবেন কিনা সেটা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু এবারের BPL বিশেষ হয়ে থাকবে দুজনের জন্যই। বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে এবারই প্রথম ড্রেসিং রুম শেয়ার করবে বাপ বেটা জুটি। BPL এ বাবা ছেলের একসঙ্গে খেলার ঘটনা এবারে প্রথম হলেও ক্রিকেটে এটি প্রথম নয়। এর আগে আফগানিস্তানের ঘরোয়া লিগেই একই দলের হয়ে একসাথে খেলেছেন মোহাম্মদ নবী ও তার ছেলে। নবীর ছেলে হাসান ইসাখিল একজন ডানহাতি ওপেনিং ব্যাটার। আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলেছেন এই ক্রিকেটার। ঘরোয়া ক্রিকেটে ইসাখিলের শুরুটা বেশ দুর্দান্ত হয়েছিল। প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম চার ম্যাচে দুটো সেঞ্চুরি করেছিলেন। টি টোয়েন্টিতেও টানা চারটি ফিফটি করে শুরুতেই সবার নজরে আসেন। জাতীয় দলের নির্বাচকদের নজরে পড়লে খুব শিগগিরই আন্তর্জাতিক মঞ্চেও দেখা হয়ে যেতে পারে ইসাখিলকে। আর সেই অপেক্ষাতেই আছেন মোহাম্মদ নবী। চেয়ে আছেন ছেলের সঙ্গে একসাথে দেশকে প্রতিনিধিত্ব করার স্বপ্নে। একসঙ্গে আন্তর্জাতিক ক্রিকেটে বাবা ছেলের খেলার বিরল দৃশ্য হবে সেটি। তার আগে বিরল দৃশ্যের এক ড্রেস রিহার্সেল হয়ে যাচ্ছে এবারের BPL এর নয়া ফ্র্যাঞ্চাইজি নোয়াখালীর হয়ে। Ashikur Rahman Shanto, D Sports.